আজ আমাদের অফিসে এটা দিছে। এটা কিন্তু কোনো রুহআফজা না, এটা আসলে একটা চা। এটার নাম হচ্ছে রোজেলা চা। এটা দেওয়ার পর আমি এটার কার্যকারিতা সম্পর্কে একটু জানার চেষ্টা করেছি। তো সে জায়গা থেকে আমি একটু ঘাটাঘাটি করে বেশ কয়েকটি উপকারিতা খুঁজে পেয়েছি, তার মধ্যে আমি আপনাদের কয়েকটা শেয়ার করি। আর রোজেলা চায়ের গুণাগুণ ও উপকারিতা হলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটা ত্বককে উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ কমায়। দুই নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ কমাতে রোজেলা চা খুবই হেল্পফুল। তিন নম্বর হলো হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে হজমে সহায়তা করে। চার নম্বর আরও গুরুত্বপূর্ণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তে সুগারের মাত্রা কমাতে এটা সাহায্য করে। পাঁচ, এ চা প্রদাহ কমায়, কারণ এটাতে আছে অ্যান্টি ইনফ্লামেটরি গুণাগুণ। আর এ চা কিন্তু খেতেও দারুণ, এটা টেস্ট সাধারণ চায়ের মতো না, একটু টক মনে হয়। VesojE Agro রোজেলা চা পাওয়া যাচ্ছে রকমারিতে। অর্ডার করতে রকমারিতে গিয়ে সার্চ বারে সার্চ করুন রোজেলা টি নামে। এছাড়াও আপনি চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে অর্ডার করতে product I D three seven three six zero nine এই প্রোডাক্ট আইডি লিখে হোয়াটসঅ্যাপ করুন ক্যাপশনে দেওয়া নাম্বারে।